তাহলে আমরা আজকের এই অধ্যায়ে পড়ব আমাদের ডিরেকশন যখন চেঞ্জ করব, আমরা ডান দিকে থেকে বাম দিকে যাব, বাম দিকে থেকে ডান দিকে যাব, ঠিক আছে?
গলি গলি লাইন গলি।
অথবা যখন আমরা এক corsia থেকে আরেক corsia যাব, আমরা ডান দিকে svoltare করব, আমরা বাম দিকে svoltare করব। হ্যাঁ, এই সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমাদের করণীয় কি, এভরিথিং হচ্ছে আমরা আলোচনা করব। আচ্ছা, আমরা যখন একটা corsia থেকে আরেকটা corsiaতে যাব, তখন অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে দুইটা corsiaকে যে separata করছে, পৃথক করছে, যে strisciaটা আছে সেটা কি কন্টিনিউ নাকি ডিসকন্টিনিউ?
ডিসকন্টিনিউতে।
কোনটা লাগবে? কোনটা লাগবে?
ডিসকন্টিনিউর মাধ্যমে।
Discontinue.
ডিসকন্টিনিউ।
কন্টিনিউ নাকি ডিসকন্টিনিউ, এটা লক্ষ্য রাখতে হবে।
তার মানে আমাদেরকে তার মানে আমাদেরকে নিশ্চিত হইতে হবে যে আমরা যখন এক corsia থেকে আরেক corsiaতে যাব, তখন আমাদের যে corsiaর মাঝখানের যে strisciaটা আছে সেটা হান্ড্রেড পার্সেন্ট ডিসকন্টিনিউ হইতে হবে।
চাইবেন আরেকটু স্লো দেবেন।
কন্টিনিউ হইলে কিন্তু আমরা কি করতে পারবো না, অতিক্রম করতে পারবো
না।
না।
এই ডিসকন্টিনিউ strisciaকে tratteggiataও বলে। কি বলে?
Tratteggiata.
Tratteggiata.
কি বলে?
Tratteggiata.
Tratteggiata.
কোথাও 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 tratteggiata বলবে। Tratteggiata বললে আমাদেরকে বুঝতে হবে সেটা কন্টিনিউ না ডিসকন্টিনিউ।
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 কন্টিনিউ।
তাহলে আমরা যখন বাম দিকে svoltare করব, হ্যাঁ, একটা carreggiata থেকে যদি ধরেন আমরা এখানে আছি, আমরা এখান থেকে যদি বাম দিকে svoltare করি, অথবা আমরা এক corsia থেকে যখন আরেক corsiaতে যাব, তখন অবশ্যই অবশ্যই কি হইতে হবে, কন্টিনিউ না ডিসকন্টিনিউ এ?
ডিসকন্টিনিউ।
Discontinue.
Discontinue.